চাঁদপুরের ফরিদগঞ্জে মানববন্ধনে হামলার অভিযোগ উঠেছে। বুধবার দুপুরে থানার সামনে আয়োজিত মানববন্ধনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘুষ বাণিজ্যের অভিযোগে ওসি শাহ আলমকে অপসারণ এবং সাবেক পিবিআই প্রধান বনজ কুমারকে গ্রেপ্তারপূর্বক শাস্তির দাবিতে এ কর্মসূচি চলছিল। এ সময় বিএনপি পরিচয়ে কয়েকজন সন্ত্রাসী হঠাৎ হামলা চালায়। অভিযোগকারীরা বলেন, হামলাকারীরা তাদের ব্যানার ছিনিয়ে নেয়, নারীদের অকথ্য ভাষায় গালাগাল করে এবং উপস্থিত সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেয়। এতে অংশগ্রহণকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং মানববন্ধন কর্মসূচি ভণ্ডুল হয়ে যায়। ঘটনার পর স্থানীয়ভাবে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। তবে এ বিষয়ে বিএনপির কোনো নেতার বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। অন্যদিকে পুলিশ এখনো আনুষ্ঠানিক কোনো মন্তব্য জানায়নি।